দেখেন ট্রেন যাচ্ছে পাশ দিয়ে আর আমরাও যাচ্ছি। আপনার ট্রেন ঢুকতেছে এখন সান্তাহার। আমি এখন আছি সান্তাহারে। সান্তাহারটাও কিন্তু বগুড়া জেলার একটা অংশ। এখন আছি হলো কলরোয়া কাজিরহাট, ঠিক আছে। এখন আপনার বাজে ঘড়িতে একটা একান্ন, ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। এখন বাজে একটা একান্ন। এখন বের হয়েছি সাতক্ষীরা থেকে কাজিরহাট চলে আসছি অলরেডি। বহু দূরে যাচ্ছি। এই যে ডেস্টিনেশনে যাচ্ছি এটা আমি কখনো কল্পনাও করি নাই যে ওইখানে যাব বা যেতে পারবো বা যাওয়ার সৌভাগ্য হবে। ইনশাল্লাহ দেখি শেষ পর্যন্ত যেতে পারি কিনা। ডেস্টিনেশনটা এখন শেয়ার করছি না, যদি থাম্বনেলে শেয়ার করে থাকি তাহলে তো আপনারা জানতেই পারবেন যে আসলে কোন ডেস্টিনেশনে আমি যেতে চাচ্ছি। এটা অনেক দূরে সাতক্ষীরা থেকে। রাস্তায় যেতে যেতে অনেক দেখা হবে, অনেক কিছু দেখাবো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তাই প্লিজ শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন। এখন বাজে হলো আপনার দুইটা আঠারো। আমরা এখন আছি নাভারণে, ঠিক আছে। নাভারণে আছি, রাজ্জাক ভাই আছে, দুই ভাই আসলাম, আরো একজন গেস্ট আছে, তিনি নামাজে গিয়েছে। আর এই সাইড দিয়ে কিন্তু আপনার বেনাপোল চলে যাওয়া যায়, আর এই সাইড দিয়ে কিন্তু মেইন শহরে উঠছে যশোরের ভিতরে। আছি এখন ঝিনাইদহ কালীগঞ্জ যশোর পার করে ফিরে আসছি বেশ অনেক সময় আগে। রাস্তায় খুব জ্যাম, খুব জ্যাম, জ্যামে আছি, অনেকক্ষণ বসে আছি এখানে, আস্তে আস্তে যেতে হচ্ছে। এটা সম্ভবত বাস স্ট্যান্ড ঝিনাইদহ।
ফ্যাক্টরি হচ্ছে কিসের? জি, এটা একটা কিসের ফ্যাক্টরি হচ্ছে?
ঝিনাইদহ শহরের মাঝখান দিয়ে যাচ্ছি, আপনার নবগঙ্গা নদী পার হয়ে রেখে আসলাম, ঝিনাইদহ ক্যাডেট কলেজ রেখে আসলাম। এখন যাচ্ছি হলো কুষ্টিয়ার দিকে। কুষ্টিয়া ইসলামি বিশ্ববিদ্যালয় রেখে আসলাম, বাট ভিডিও করতে পারিনি, রানিং এ ছিলাম, আমি অতটা খেয়ালও করিনি যে ইসলামি বিশ্ববিদ্যালয় চলে যাচ্ছে। যাই হোক, যাওয়ার পথে যদি সময় পাই ইনশাল্লাহ চেষ্টা করবো নেমে ভিডিও করার জন্য। আর এখন আছি কুষ্টিয়া শহরে, এখনো ঢুকিনি, শহরে এখনো ঢুকিনি, শহরে ঢুকবো কিছুক্ষণ পরে। এখনো এখান থেকে দশ পনেরো কিলো মতো আছে। এটা আপনার লক্ষ্মীপুর বাজার। তো চা খেতে আসলাম। কুষ্টিয়া ভেড়ামারা, এখানে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয় তেলের সাহায্যে। তার সিস্টেম কিন্তু এই যে সিস্টেম লাইট জ্বলতেছে। লালন শাহর ছবি
সেতুটার নাম হলো লালন শাহ সেতু।
এই সামনেই, লালন শাহ সেতু, তাই তো?
হ্যাঁ,
ও,
এক কিলোমিটার লম্বা।
এক কিলো।
রিক্সা চলাচল, পথচারী চলাচল নিষেধ।
আমি নামাজ পড়ে বুঝছো গাড়ির মধ্যে তোমরা এই এই রাস্তা ধরেই চলে যাবে, হ্যাঁ,
ও সেটা
ডাইনে বামে যায় না। এই ডাইনে হলো রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র।
এই যে
এই ওই যেটা দেখছিলে
এই যে এখন বর্তমানে আসি হলো লালন শাহ সেতুর উপরে। লালন শাহ সেতু, এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। এটার উপর দিয়ে কিন্তু গেছিলাম ঢাকা যাওয়ার সময়। আর ডান সাইডে হলো রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখছেন কত বড় বড় চারটা। হেলমেট নেই একটারও মাথায়, তিনটা জোরে জোরে বাইক চালাচ্ছে।
ওটা ট্রেনের লাইন না?
হ্যাঁ, ওইটার উপর দিয়ে গেছিলাম।
কবে এই দিক দিয়ে ঢাকা যাচ্ছিল, ঢাকা দিচ্ছে, ওটা দিচ্ছে, ওটা দিচ্ছে, ঢাকা দিচ্ছে।
হ্যাঁ, এই যেটা ঢাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আর এই যে এইটা জায়গায় অনেক দূরিতে। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে দেখেন ট্রেন যাচ্ছে।
সেই
এখানে কিন্তু এইভাবে দাঁড়ানো নিষেধ, তাও ওরা দাঁড়িয়ে আছে।
এটা কোন জায়গা বললে? রূপপুর নাকি? মনে হচ্ছে ওই চক্কর ঘুরে আসবো মনে। এইটা কত দূরিতে দেখাই চলবো দুটো জিনিস অনেক বড় বড়, হ্যাঁ,
যে রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু অনেক বড় একটা এরিয়া এই সাইডে।
বহুত বড়,
আর এই সাইডে কিন্তু সব মোটরসাইকেল শ্রমিকদের যারা রেগুলার কাজ করে এখানে,
ভালো লেগে।
সামনের দিকটা যাও।
হ্যাঁ যাচ্ছি, সমস্যা নেই।
অনেক বড় একটা জায়গা। আর লালন শাহ সেতুতে টোল নিয়েছে আপনার পঁচাত্তর টাকা। সামনে আপনার পাবনা জেলার ডান সাইডে ছাব্বিশ কিলো, আর এখান থেকে আপনার ঈশ্বরদী হলো দুই কিলো। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখন আসি হলো পাবনা জেলার ভিতরে। আর সামনে একটা দেখেন, গাড়ির কারণে দেখা যাচ্ছে না, সামনে আপনার একটা বঙ্গবন্ধু মোড়াল, ওইখানে আপনার লাইটিং করা আছে। আর এখন কিন্তু পাবনার থেকে বাঁ সাইড দিয়ে যাচ্ছি, এখন ঢুকবো নাটোর জেলার ভিতরে। রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওইখানে কিন্তু ম্যাক্সিমাম সব রাশিয়ান মানুষজন থাকে, রুশ ভাষায় কিন্তু তারা কথা বলে। ম্যাক্সিমাম আপনার দোকানের কিন্তু নেম প্লেটগুলো কিন্তু রুশ ভাষায় লেখা আছে। রাস্তা সংস্কারের কাজ চলতেছে বলে একটু দাঁড়ানোর প্রয়োজন পড়লো। এখন আসি হলো আল আজিজ হাসপাতাল, এটা হলো আপনার নলাডাঙ্গা, নলাডাঙ্গা নাটোরের ভিতরে এখনো আছি। রাস্তার কাজটা দেখেন কিভাবে চলতেছে। এখানে রাস্তাটা অনেক পুরু হচ্ছে, বাট এক লেন টোটালি এখনো সংস্কার বাকি আছে। এখন আসি হলো আত্রাই বাজার। আত্রাই বাজার এটা হলো নওগাঁর ভিতরে আসানগঞ্জ রেল স্টেশন, এই পিছনে সম্ভবত আসানগঞ্জ রেল স্টেশনটা। এখন আত্রাই থেকে যাব নওগাঁ সদরের দিকে, এখান থেকে প্রায় এখনো পঁচিশ কিলো মতো। আর আমার ভিডিও, আমার যে ব্লগ, ব্লগে কিন্তু আমি সবসময় ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি, সো আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করতে পারেন। এখন আসি হলো এই যে আহসানগঞ্জ স্টেশন, এই সামনেই কিন্তু আমার সামনেই যে এইটা কিন্তু স্টেশন প্ল্যাটফর্ম, এখানে কিন্তু মানুষজন দাঁড়ায়। আর এই যে কিন্তু লাইন, এই সাইড দিয়ে আসলে কোথায় যায় এটা আমার জানা নেই, এই সাইড দিয়েও কোথায় যায় এটাও জানা নেই, বাট যেহেতু পাশে স্টেশনটা দেখলাম বলে কিন্তু চলে আসলাম, হাঁটতে হাঁটতে আসলাম। এখন ঘড়িতে আটটা নয়টা মতো সামথিং বাজে।
এখান থেকে বের হব, বের হয়ে সোজা যাব নওগাঁ সদরের দিকে। তাহলে বোঝেন আজকে একটা ভিডিওতে কতগুলো জেলা আমি শেয়ার করলাম। টুকটাক নেমে কিন্তু আমি প্রত্যেকটা জেলায় কিন্তু সামান্য দুই এক মিনিট করে কিন্তু সময় দিয়েছি। সাতক্ষীরা থেকে স্টার্ট করেছি, যশোর আছে, ঝিনাইদহ আছে, তারপরে আপনার পাবনা, কুষ্টিয়া, তারপরে আপনার নাটোরের ভিতরে ঢুকলাম, এখন নওগাঁ। কতটা জেলা আসলে কি ঘুরলে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স হয়, অনেক কিছু জানা যায়, অনেক বিষয় সম্পর্কে কিন্তু জানা যায়। সো বেশি বেশি করে ঘোরার চেষ্টা করবেন। ফাইনালি কিন্তু নওগাঁ চলে আসার পরে নওগাঁ সদরেই এক আঙ্কেলের বাসায় আপাতত রেস্ট নিচ্ছি। এখন ঘড়িতে বাজে আপনার এগারোটা বিয়াল্লিশ, এগারোটা বিয়াল্লিশ বাজে। বাসায় এই আপনার ঢুকলাম আধা ঘন্টা মতো সামথিং হবে। যাই হোক, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, যেহেতু মনে করেন প্রায় একটা দিনের অর্ধেক অংশই কিন্তু জার্নির উপরে গেল।
চার ঘন্টা ঘুমানোর পর।
Welcome to নওগাঁ. আমি এখন নওগাঁতে আছি। গতকাল রাতে আসছিলাম নওগাঁতে। একটা ভিডিও কিন্তু আমি অলরেডি শেয়ার করব, তারপরে কিন্তু সেকেন্ড ভিডিওটা আসবে। নওগাঁ, এখন আমরা নওগাঁ থেকে বের হব, সাতক্ষীরার উদ্দেশ্যে আবার যাব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, খুব হেল্পফুল হবে। একটু পরে আমরা নাটোর জেলার ভিতরে ঢুকবো নওগাঁ থেকে। যে জায়গাটায় ছিলাম জায়গার একটু ভাইবটা দেখেন, খুব সুন্দর। সামনে একটা ঈদগাহ মাঠ, এই সাইডে একটা মসজিদ, আর এখানকার বাড়িঘরগুলো খুব সুন্দর, জায়গাটাও অনেক সুন্দর। যেহেতু আসছিলাম আপনার রাত্রে, যখন আসছিলাম নওগাঁ জেলা শহরের ভিতরে একদম ঢাকার মতো একটা ভাইব পাইছিলাম আমি আসার পরে। যাই হোক, এখন যেহেতু ছয়টা বাজে, এখন ফ্রেশ হবো। এখন আমি ফ্রেশ হইনি, ঘুম থেকে উঠেই জাস্ট মোবাইল নিয়ে ভিডিও করতেছি। ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরেই কিন্তু বের হয়ে পড়বো। সকালবেলা নওগাঁয় কিন্তু কাজ কাম শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটা জেলা শহরে কিন্তু এরকম খুব ভোর থেকেই কিন্তু মানুষজন চলে আসে বাজারে তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য। এখন এখান থেকে বের হলাম, যাব সান্তাহার, সান্তাহার থেকে যাব আত্রাই, আত্রাই থেকে যাব নাটোর জেলার ভিতরে। আমি কিন্তু আসলে আমার প্রত্যেকটা ভিডিওতেই টুকটাক ইনফরমেশন শেয়ার করি, সো আমার ভিডিওগুলো কিন্তু আপনারা চাইলে শেয়ার করতে পারেন।
এখানে ডান সাইড যাবো।
হ্যাঁ, ডান সাইড।
ও সুন্দর, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখন হলো আছে আপনার শহীদ মুক্তিযোদ্ধা সড়ক।
ওটা তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ এইটা এটা কিন্তু আপনার নওগাঁ শহর, জেলা শহর। রাত্রে যখন আসছিলাম অনেক সুন্দর লাগছিল, কিন্তু রাত্রে ভিডিও করতে পারিনি।
অনেক লোক
একটা প্ল্যান করেছিলাম যে নিচে নামবো, কিন্তু সেরকম সুযোগ হয়নি, যেহেতু বারোটা মতো বেজে গেছিল, সেরকম সুযোগ হয়নি। আর আপনার যেহেতু এটা উত্তরবঙ্গের ভিতরে, মানুষের কথার টান কিন্তু একটু অন্যরকম। এখান এই জেলাটায়, এই জেলা জয়পুরহাট, বগুড়া, এই উত্তরবঙ্গের জেলার একটু টানটা একটু অন্যরকম।
ওই এই যে সেই মসজিদ কিন্তু ওই সেই মসজিদটা পড়ে গেছে।
হ্যাঁ, সামনে একটা মসজিদ আছে।
আমরা তো আছে না কেউ না।
এর জন্যই তো বলি যে আমরা যাবো একটু ইসে ইন্ডিয়া চলে যাবো, যে মনে করে যে আচ্ছা মসজিদটাই সোজা এই রাস্তা বরাবর নাই
হ্যাঁ বরাবর যান, ঢাকা রোড ধরে যাবো সান্তাহার।
কেন? ঢাকা রোড কেন? আগে যাওয়ার সেটা যাবেন না?
হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ,
এটা হলো কি পার নওগাঁ। সামনে সাইনবোর্ডে লেখা আছে বগুড়া চুয়াল্লিশ কিলো। এখান থেকে আমরা নওগাঁতে আছি তো, এখন যদি আমরা সাতক্ষীরার দিকে যেতে চাই বা আপনার খুলনা বিভাগের দিকে যেতে চাই, আমরা কিন্তু এই যে আত্রাই হয়ে যেতে পারবো। আত্রাই হয়ে গেলে আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ কিলো রাস্তা কম হবে। আর যদি আমরা বগুড়া বা রাজশাহী হয়ে যাই তখন আপনার রাস্তা চল্লিশ পঞ্চাশ কিলো কিন্তু অতিরিক্ত রাস্তা হবে। সেই জন্য নওগাঁ থেকে সাতক্ষীরা যাওয়া আসার জন্য আপনারা যে আত্রাই যে রাস্তাটা নাটোর, নাটোরের একদম শহর দিয়ে চলে আসছে, এই রাস্তাটা সবসময় চেষ্টা করবেন আসার জন্য। আমি এখন আছি সান্তাহারে। সান্তাহারটাও কিন্তু বগুড়া জেলার একটা অংশ। দেখেন ট্রেন যাচ্ছে পাশ দিয়ে আর আমরাও যাচ্ছি। আপনার ট্রেন ঢুকতেছে এখন সান্তাহারে। আমরা যাচ্ছি আপনার আত্রাইয়ের দিকে, আর আত্রাই থেকে ট্রেন যাচ্ছে সান্তাহারে। এখন আছি আপনার পাবনা জেলার ভিতরে। এখান থেকে পাবনা জেলার ঈশ্বরদীতে আছি। এখান থেকে সোজা যাব রূপপুর। গ্রিন ভ্যালি পার্কে যেতে চাইছিলাম, গ্রিন ভ্যালি পার্কটা নাটোরে, এই যে সামনে যে মোড়টা গেছে এই সাইড দিয়ে আপনার যাওয়া যাবে, কিন্তু আমাদের দূরত্ব একটু বেশি হওয়ার কারণে যেতে চাচ্ছি না। এখান থেকে আপনার এখনো প্রায় বিশ কিলো মতো, বিশ কিলো। এখন যেহেতু আপনার বিশ কিলো যাবো, আবার বিশ কিলো আসবো, চল্লিশ কিলো, আবার আমরা আবার সাতক্ষীরা যাব, সেই জন্য আর কি এটা ক্যান্সেল করে দিলাম। ভাবলাম যে তারপরে যেতে চাইছিলাম আপনার পাবনাতে, পাগলাগারদ যেটা আছে ওটাও যেতে যেতে পারছি না আপনার দূরত্ব বেশি হওয়ার কারণে। এখন এখান থেকে সোজা যাবো রূপপুর এবং দেখাবো হলো আপনার কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি। খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম, একটু চা খাবো এখন, ফ্রেশ হবো, তারপরে আস্তে আস্তে যাব। এখন কুষ্টিয়া শহরের ভিতর দিয়ে যাচ্ছি, একদম জেলা শহরে। পাশে পুলিশ লাইনটা রেখে আসলাম, পুলিশ লাইনের ওইখানে পরীক্ষা হচ্ছে সৈনিক পদে যাদেরকে নিবে। কুষ্টিয়া শহরের একদম মেইন টাউন দিয়েই যাচ্ছি।
বাহ সুন্দর, ওয়াও বিউটিফুল, ওয়াও।
এটা কি ভাই মজমপুর, পূর্ব মজমপুর। ও আচ্ছা, এটা হলো ঝিনাইদহ সড়ক, পূর্ব মজমপুর।
কি ঝিনাইদহের ভিতরে আমরা?
না না, ঝিনাইদহ সড়ক, এই সাইড দিয়ে ঝিনাইদহ যাওয়া যাবে।
ওই সামনে হলো আপনার জজ কোর্ট কুষ্টিয়ার। আর এটা একটা বিল্ড, এটা সরকারি বিল্ডিং নাকি ভাই? এটা ধারণা কি সরকারি?
না না, বেকার।
বেসরকারি। কুষ্টিয়ার রাইফেল ক্লাব, এটা হলো উনিশ নং ওয়ার্ড ছাত্রলীগের কার্যালয় এই সাইডে। সামনে হলো আপনার কুষ্টিয়া উপজেলা মোড়, একটু সামনেই। এটা আপনার সেলিনা মেডিকেল কলেজ হসপিটাল, এখানে একটা মসজিদ আছে। কুষ্টিয়া শহরটা অনেক উন্নত শহর। সামনে দেখেন রাস্তায় একটা ঘোড়া, ঘোড়া আপনার গাছপালা খাচ্ছে, ঘোড়া হয়ে দাঁড়ায় আছে। আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট, শেখ কামাল স্টেডিয়াম, এটা হলো কুষ্টিয়ার শেখ কামাল স্টেডিয়াম। সামনেরটা কি? এটা হলো কুষ্টিয়া জিমনেশিয়াম। জেলা শহরের ভিতরে যেগুলো থাকা দরকার প্রত্যেকটা জেলায় আপনার সেম জিনিসই থাকে। জেলার কিছু সরকারি অফিস আদালত প্রত্যেকটা জেলায় থাকে এটা। আর এই বিল্ডিং এর ক্যাটাগরি স্ট্রাকচার সব একই ধরনের, প্রত্যেকটা জেলায় একই ধরনের প্রায় বিল্ডিং। কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির সামনে চলে আসলাম, ইসলামি বিশ্ববিদ্যালয়। এটা হলো মূল ফটক। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলেন বেগম খালেদা জিয়া। প্রথমেই আপনার একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, আর মূল ক্যাম্পাস এই সাইড দিয়ে। হুম, মুক্ত বাংলা, এটা প্রশাসনিক ভবন। এই সাইড দিয়ে না হেঁটে আমরা এই সাইড দিয়ে যাবো ভাই। আজকে যে পরিমাণে রোদ পড়ছে মাথা নষ্ট হয়ে যাচ্ছে রোদে, প্রচুর রোদের তাপ আজকে। আর আমি একটা সমস্যায় পড়েছি যে সানগ্লাস নিয়ে আসিনি, যার কারণে আমার একটু চোখের প্রবলেম আছে। আমি রোদে হাঁটতে পারি না টোটালি, কোনো কিছু দেখতে পাই না সেরকম, রোদে খুব অ্যালার্জি আমার।
ওয়াও ওয়াও, বিরাট বড় এরিয়া না?
হুম।
একটা মেশিন।
কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির কিছু কিছু এরিয়া ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম। ইউনিভার্সিটি যেরকম হয় ঠিক তেমনই, অনেক সুন্দর। এখন এখান থেকে বের হব। খুব রোদের তাপ ছিল, যার কারণে বটতলার ওইদিকে একটু বসছিলাম এক দুই মিনিট মতো। এখন এখান থেকে বের হয়ে সোজা যাব ঝিনাইদহ। প্ল্যান আছে যদি সম্ভব হয় ড্রিম ভ্যালি পার্কে আমরা একটু স্নান করবো। কবুতর পায়রা চত্বর, মোহাম্মদ আব্দুল মালেক চেয়ারম্যান। এখন আছি ঝিনাইদহের ভিতরে। ঝিনাইদহে যেতে চাইছিলাম ড্রিম ভ্যালি পার্কে, ভাবলাম একটু ওইখানে যে স্নান করব, বাট ওটাও ক্যান্সেল করে দিলাম, তার কারণ প্রচুর রোদ, আর যেহেতু ড্রেস নেই, সিঙ্গেল ড্রেস, এখন ওর ভিতরে যে চেঞ্জ টেঞ্জ করা বা লকার টকার নেই, ও একটু ঝামেলা, যার কারণে গেলাম না। টাইম ওয়েস্ট না করে সোজা বের হয়ে যাচ্ছি। এখন সোজা এখান থেকে বের হয়ে যাব যশোর। যশোর চাঁচড়ার মোড় হয়ে নাভারণের ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে দেন কিন্তু সাতক্ষীরা চলে যাব। ভিডিওটা এই পর্যন্তই রাখি। যাই হোক, যদি ভালো লাগে প্লিজ লাইক করতে পারেন, অবশ্যই শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.